ফুটবল খেলে টাকা ইনকাম করা কি হালাল নাকি হারাম? মানুষ শয়তান বলতে কি বুঝায়? এর থেকে রক্ষা পাওয়ার উপায় কি? অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে জায়েজ আছে কিনা? জুমার খুতবায় আজানের জবাব দিতে হবে কিনা? বান্দার হকের গুনাহ কি তওবা করলেও মাফ হয় না? যদি মাফ চাওয়ার উপায় না থাকে তাহলে কি করতে হবে? বংশের নামে মসজিদ হলে নামাজ জায়েজ আছে কিনা? এমডি মারুফ আহমেদ আপনি জানতে চেয়েছেন ফুটবল খেলে টাকা ইনকাম করা কি হালাল নাকি হারাম? দেখুন, গতানুগতিক যে ফুটবল খেলার আয়োজন হয়ে থাকে এগুলোর পেছনে জুয়া থেকে নিয়ে হেন কোনো অপকর্ম নেই যেগুলো এর সাথে জড়িত নাই, যার কারণে এই ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করা এবং এটাকে প্রফেশন হিসেবে গ্রহণ করা জায়েজ নয়। এ বিষয়ে অনেক আগে আমরা কোনো একটা লাইভে বলেছিলাম যে বিষয়ে আমাদের স্টাডি করে বলতে হবে, বাকি এখন আমাদের কাছে এ বিষয়ে যে বিষয়টি পরিষ্কার হয়েছে তাহলে এটি জায়েজ নয় একজন মুসলিমের জন্য এ ধরনের বিষয়কে প্রফেশন হিসাবে নেওয়া, যেটা আসলে আর্থসামাজিক কোনো উন্নয়নে লাগে না, বরং সেখানে এই যে সতর মুক্ত করতে হয়, হাঁটুর উপরে আপনার প্যান্ট পরতে হয়, সতর প্রদর্শন করতে হয় এবং এই আয়োজনকে কেন্দ্র করে নিশ্চিতভাবে জুয়ার আসর বসে এবং আরও অনেক অপকর্ম বসে, যার কারণে এগুলো একজন মুসলিমের জন্য জায়েজ নয়। ফখরুল ইসলাম জানতে চাইছেন মানুষ শয়তান বলতে কি বুঝায়, এর থেকে রক্ষা পাওয়ার উপায় কি? দেখুন, মানুষ শয়তান হলো শয়তানের যে কর্মকাণ্ড, এগুলো যে সমস্ত মানুষরা করে সেটাই মানুষ শয়তান। অতএব এদের থেকে বাঁচার জন্য আপনি সূরা কুল আউযু বিরাব্বিন নাস পড়বেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ জিন এবং মানুষ উভয় প্রকার শয়তান থেকে আল্লাহ আপনার পানাহ চাই। মূলত শয়তান জিনই, কিন্তু মানুষ রূপী শয়তান আছে, অর্থাৎ মানুষের কর্মকাণ্ড করে, তারাও মানুষকে কুমন্ত্রণা দেয়, খারাপ পথে নিয়ে যায়। তো এদের থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, তাদের সান্নিধ্য এবং সংস্রব থেকে দূরে থাকতে হবে। সঞ্জিদা তামান্না জানতে চেয়েছেন অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে জায়েজ আছে কিনা? অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। দেখুন, মেয়েদের বিয়া অভিভাবকের অনুমতি ছাড়া এটা জায়েজ আছে কিনা এ বিষয় নিয়ে বিস্তর মতপার্থক্য আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতে প্রাপ্তবয়স্কা মেয়ে হলে তিনি নিজের বিয়ে নিজে করতে পারেন অভিভাবক অনুমতি ছাড়া, যদি অন্যান্য ইমামদের মতে এবং বেশিরভাগ ইমামদের মতে এটি জায়েজ নাই। তো এক্ষেত্রে একজন মেয়ে মানুষ তার পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন। পরিবার যদি এতই নাছোড়বান্দা হন, সব সবচেয়ে বড় কথা হলো যে আপনি নিজেকে অহেতুক আপনার যেটাকে বলা হয় আপনার যৌন বিষয়গুলোকে মানুষের মধ্যে আপনার সেগুলোর প্রতি আগ্রহী করে তোলে, এরকম কাজ থেকে নিজেকে দূরে রাখা উচিত। আজকাল দেখা যায় যে ছেলে মেয়েরা একে অন্যকে একান্তে কথা বলে, চ্যাট করে, এরপরে নিজেদের আর ঠিক রাখতে পারে না, তখন বলে আমাদের এখন বিয়ে করবো কিনা। আপনি ওই পথে যেই তো আপনি নিজের ধ্বংস ডেকে এনেছেন, যার কারণে আপনি যদি ইসলামের শরিয়া অনুযায়ী চলে থাকেন তাহলে সেক্ষেত্রে এই প্রশ্ন আপনার আসবেই না যে এটা ছাড়া চরিত্র রক্ষা করা যাচ্ছে না। কেন চরিত্র রক্ষা করা যাবে না? আপনি পুরুষ থেকে নিরাপদ দূরত্বে থাকবেন, তার সাথে কোন পুরুষদের সাথে কোনো প্রয়োজন ছাড়া আপনি যোগাযোগ রাখবেন না, এবং পর্দার যে বিধিবিধানগুলো আছে, আপনার সব মানে কণ্ঠের হেফাজত, আপনার সৌন্দর্যের হেফাজত, তাদের সাথে পুরুষদের সাথে মেলামেশার বিষয়ে যে শর্তগুলো আছে সে সবগুলো যদি মেনে চলেন তাহলে তো আপনার এই প্রশ্ন আসারই কথা নয়। এটা হলো প্রথম কথা।
দ্বিতীয় কথা হলো যে যদি কোনো কারণে আপনি ইসলামের বিধিবিধানগুলো লঙ্ঘন করার কারণে এখন আপনি আসলে বিপদে পড়ে গেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি এখন নিজেকে দূরে সরে আনার চেষ্টা করবেন। এটা দ্বিতীয় বিষয়। তৃতীয়ত হলো অভিভাবকদের সম্মতির বাইরে, তাদের মতামতের বাইরে নিজেরা মতামত নিয়ে আর নিজেদের মতামতের ভিত্তি করে খুব বেশি সংখ্যক মানুষ শান্তিতে থাকতে পারেন না, এটা হলো বাস্তবতা, এবং বিয়ে ভেঙে যায়, এই এর এর হারই বেশি, যার কারণে এই জায়গা থেকে আমরা সরে আসার চেষ্টা করবো। হ্যাঁ, যদি কোনো অভিভাবক বয়স হয়ে গেছে তারপরও দিচ্ছেন না এবং দিনদার ছেলেকে তারা পছন্দ করেন না, তাহলে সেক্ষেত্রে তার ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ তার অভিভাবকত্বের অধিকারই নেই, তখন আপনার পক্ষ থেকে এলাকার ইমাম অভিভাবক হয়ে আপনার অন্যত্র বিয়ে দিতে পারে। কিন্তু বিষয়গুলোকে মাথায় রাখতে হবে, শুরুর ধাপে আপনি এটি অবলম্বন করতে পারবেন না। এমনি আবু তাহের জানতেছেন, বিয়েতে সর্বনিম্ন মহরণ মহারণা হিসেবে যদি দেওয়া হয় তাহলে সেটি শরীয়তসম্মত হবে কিনা? বিয়েতে স্বর্ণ যদি মহারণা হিসেবে দেওয়া হয় অসুবিধা নেই, মহারণা হিসেবে আপনি স্বর্ণ দিতে পারেন, নগদ টাকা দিতে পারেন, অসুবিধা নেই। দেলোয়ার হোসেন জানতে চেয়েছেন, জুমার খুতবায় আজানের জবাব দিতে হবে কিনা? জুমার খুতবার আজান অর্থাৎ দ্বিতীয় আজানের জবাব দেওয়া নিয়ে মতপার্থক্য আছে, তবে ইমাম বের হওয়ার পর আর কোনো কথা নেই, বরং চুপচাপ থাকতে হবে। এই হাদিসের ভিত্তিতে অনেক ওলামা ইকরামই মত দিয়েছেন এবং এই মতটা যথেষ্ট বলিষ্ঠ যে দ্বিতীয় আজানের জবাব নেই, চুপচাপ থাকবো আমরা। মোহাম্মদ শরীফ জানতে চেয়েছেন, বান্দার হকের গুনাহ কি তওবা করলেও মাফ হয় না? যদি মাপ চাওয়ার উপায় না থাকে তাহলে কি করতে হবে? দেখুন, বান্দার হকের গুনাহ তওবা করলেও যদি মাফ, তওবা যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে তওবা করার পদ্ধতি হলো বান্দার হক আদায় করে তারপরে তওবা করবেন, আল্লাহর কাছেও মাপ চাইবেন। কিন্তু বান্দার হকটা আদায় না করে আপনি আল্লাহর কাছে মাপ চাইলেন, সেটা হবে না, তাতে মাফ হবে না। অতএব যদি বান্দার হকের মাপ চাওয়ার উপায় না থাকে তাহলে এটা অর্থনৈতিক হক যদি হয়, অধিকার হয়, তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে আপনি দান করে দিবেন, এরপরে আল্লাহর কাছে মাপ চাইবেন, তাহলে ইনশাআল্লাহ সেটা মাফ হবে। আর যদি অর্থনৈতিক অধিকার সংশ্লিষ্ট বিষয় না হয়, তার তার সম্মান নষ্ট করেছেন, তাকে অপমান করেছেন, তাকে গালমন্দ করেছেন, এরকম কিছু হয়, তাহলে সেক্ষেত্রে তো আপনার হাতে নেই, তাকে যেহেতু পাওয়া যাচ্ছে না, অতএব তার পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং আপনার নিজের জন্য এই অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার কাজগুলো বেশি বেশি করলে আল্লাহ তাআলা তাকে আপনার প্রতি সন্তুষ্ট করে দেবেন। কিয়ামতের ময়দানে বিভিন্ন হাদিস দ্বারা এটি বোঝা যায়। এরপরে তহমিনা মিষ্টি, আপনি জানতে চেয়েছেন বংশের নামে মসজিদ হলে নামাজ জায়েজ আছে কিনা? কোনো অসুবিধা নেই, মসজিদ কোনো বংশের নামে হলে সেই মসজিদে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই এবং ব্যক্তির নামে বংশের নামে মসজিদ হতে পারে, অমুক বংশের লোকদের সালাতের জায়গা, তাদের পক্ষ থেকে সালাতের জায়গা হতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু এটার দ্বারা যদি তাদের উদ্দেশ্য হয় তাদের বংশের নাম ডাক বাড়ানো, এটা তাদের ক্রেডিট নেওয়া, তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ নাই। এছাড়া কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো গোত্রের নামে মসজিদ হলে কোনো অসুবিধা নেই। সাহাবা ইকরামের যুগেই কিন্তু বিভিন্ন গোত্রের নামে মসজিদ ছিল, অমুক গোত্রের মসজিদ এরকম বলা হতো, অতএব এটাতে কোনো অসুবিধা নেই।